রং দিন ছিল আমার একদিন রং দিন ছিল আমার একদিন বারো ঘন্টা বেলায় আমার সন্ধ্যা হইল পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো উড়ে যাওয়ার বুঝি সময় হলো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো রে পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো শরীরে চামড়া ছিল টান মিষ্টি সুরে গাইতাম গান গলার আওয়াজ আমার কত দূরে যাইত শরীরে চামড়া মিষ্টি সুরে গাইতাম গলার আওয়াজ আমার কত দূরে যাইত পাইকা গেল মাথার চুল কথা বলতে পড়ে ভুল পাইকা গেল মাথার চুল কথা বলতে পড়ে ভুল চোখে দেখি গন্ডগোল দন্ত নড়িল পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো হে উড়ে যাওয়ার বুঝি সময় হলো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো রে পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো ঘন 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 আসে দম কানেতে শুনি কম পিছে পিছে যা আমার ঘুরতে লাগিল ঘন ঘন আসে দম কানেতে শুনি কম পিছে পিছে যাম আমার ঘুরতে লাগিল খাটো হয়ে আসছে পাও হীন হলো সর্বদাও খাটো হয়ে আসছে পাও হীন হলো সর্বদাও ভাবে বুঝি সময় আমার ফুরিয়ে এলো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো রে পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো হে পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো এত সুন্দর পরিপাটি খাসায় আমার ছিল খাঁটি দিনে দিনে খাসায় আমার জং ধরিলো এত সুন্দর পরিপাটি খাসায় আমার ছিল খাঁটি দিনে দিনে খাসায় আমার জং ধরিলো পুরাতন খাসাতে পাখি করে শুধু ডাকা ডাকি পুরাতন খাসাতে পাখি করে শুধু ডাকা ডাকি একদিন আমায় দিয়া ফাঁকি উড়িয়া যাইব পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো রে পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো রঙ্গ রসের দিন ছিল আমার একদিন রঙ্গরসের দিন ছিল তোমার একদিন বারো ঘন্টা বেলা তোমার সন্ধ্যা হইল। পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো রে পাখি পাখি উড়ে উড়ে যাওয়ার যাওয়ার বুঝি সময় সময় এই দাড়ি পাখা দেখে হবে না চুল পাখে দেখে হবে না দাঁত পড়ে গেছে তাই হবে না যৌবন কালেও পাখি উড়ে যেতে পারে না পারে না শিশু কিশোর কালেও পাখি উড়ে যেতে পারে ভূমিকম্প হলো বাবার সাথে সন্তানের জানা যা হয়ে গেল ওগো আমার ভাইয়েরা বাবা মারা গেছে সন্তানও মারা গেছে যার টুকরা সন্তান এবং বাবার একসাথে জানা যা হবে কেউ কি কল্পনা করতে পেরেছে মাত্র কয়েক সেকেন্ডের ঝাঁকুনি সেই ঝাঁকুনিতে যদি এই অবস্থা হয় এই ঝাঁকুনিতে টেলিভিশনে যখন সরাসরি সম্প্রচার আরে যখন কাপুনি শুরু হয়েছে ওই টকশের যারা অতিথি রয়েছে তারা আর কোন কথা নয় খালি শুধু পড়ছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কারণ বিপদে যখন পড়েন তখন সাহায্যকারী থাকে কি আল্লাহর উপরে কোনো সাহায্যকারী নাই আল্লাহর উপরে কোন সাহায্যকারী পাবেন না যখন সব ডাক্তারেরা হেরে যায় তখন একজন ডাক্তার বাকি থাকে তার নাম কি যখন সব সাহায্যকারীরা সাহায্য যদিয়া বন্ধ করে দেয় তখন একজনের সাহায্যের দরজা খোলা থাকে তার নাম কি যখন সবাই আমাদের থেকে মুখ ফিরিয়ে নেয় যখন সবাই আমাদের ভুলে যায় যখন সবাই আমাদের ঘৃণা করে যখন সবাই আমাদের থেকে দূরে চলে যায় তখন একজন আপনার কাছে থেকে যায় একজন আপনাকে বলে না একজন আপনার কথা শুনতে চায় একজন আপনার জন্য দরজা খোলা রেখে দেয় তার নাম কে চিল্লায়ে বলতে হবে সেই আল্লাহর জন্য নিবেদিত প্রাণ হতে হবে আমি প্রথমে আয়াতের অংশ তেলাওয়াত করেছি আমার রব বললেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওগো ইমানদারেরা শুনে না তোমরা নিজেরা নিজেদের কাগুন থেকে বাঁচাও আর তোমাদের আহালদেরকেও বাঁচাও কথাটা কার তার মানে নিজে নিজেকে রক্ষা করো এবং সন্তানদেরকেও রক্ষা করো স্ত্রীকে রক্ষা করো পূর্বের যারা আছে তাদেরও রক্ষা করো পরের যারা আছে তাদেরও রক্ষা করো আমাদের আহাল খারাপ আমার মা আমার বাবা আমার দাদা আমার দাদি আমার নানা আমার নানি আমার সন্তান আমার নাতি আমার পুতি এরা সবাই আমাদের আহাল বলেন ঠিক কিনা এখন ধরেন আমার না হয় আমি বললাম বাবা মসজিদে যাও নামাজ পড়ো রোজা রাখো ভালো কাজ করো তা না হলে জাহান নামের আগুনে যাওয়া লাগবে সন্তানকে বলতে পারলাম কিন্তু আমার দাদা মারা গেছে আমার বাবা ছয় মাস হওয়ার পরে

আমি যত ভালো কাজ করব। আমার বাবাও পাবে দাদাও পাবে কারণ আমার বাবার জন্ম দিয়েছিল দাদা আর তার আমল পূর্বপুরুষদের মাঝে দেওয়া হবে যদিও হাদিসটা নিয়ে অনেকেই প্রশ্ন তুলেছেন আমি ওই প্রশ্নের কথাটা বাদ দিয়ে ও হাদিসটা বলতে চাই আল্লাহর নবী বলেছেন আলেম পরকালের ময়দানে সে অন্তত চল্লিশ জনকে সুপারিশ করে জান্নাতে নিতে পারবে কয়জনকে চল্লিশ জনকে কেউ বলেছেন হাদিসটা জয়ীফ তবে এটা সত্য যদি কোন সন্তান জাহান নামে যায় ওই সন্তান ফরিয়াদ করে বলবে তুমি আমার পিতাকে মাতাকে আমার সামনে এনে দাও তারা আমরা খারাপ কাজ করেছি ফিরাই নাই সুতরাং আমরা তাদের সাথে নিয়ে জাহান নামে যেতে চাই ওগো আমার ভাইরা যদি জাহান নামে যাওয়ার এই ফরিয়াদ করে ফরিয়াতাকে জাহান নামে নিতে চায় তাইলে যাওয়ার মানুষ বলতে পারবে না ওগো র আমাকে জন্ম দিয়েছে আমার মা আমাকে জন্ম দিয়েছে আমার বাবা কত কষ্ট করেছে আমাদের জন্মে দিনের পর দিন রাতার পর রাত মাসার পর মাস কত কষ্ট করে আমাদেরকে মানুষ করেছেন মা ভিজা বিছানায় ঘুমিয়েছেন সন্তানকে সন্তানকে শুকনায় রেখেছে বাবা মাথার ঘাম পায়ে ফেলেছেন কত মানুষের গাল বন্ধ সহ্য করেছে রিক্সা চালিয়েছেন কত মানুষ গালি দিয়েছে এক দিক থেকে আর এক দিকে একটু হ্যান্ডেল ঢুকানোর কারণে কেউ বলেছে থাপড়ায় দাঁত ফুলে দেব নীরবে সহ্য করেছে যে আমার সন্তানের জন্য এসেছি কষ্ট করার জন্যে কত পরিশ্রম রোদে পুড়া বৃষ্টিতে ভিজাব এত কষ্ট যে বাবা করল যে মা করল ওগর ওই পিতা মাতাকে না নিয়ে জান্নাতে যাব না এটা কি বলতে পারবে না বলতে কিনা পারবে কি না বলতে পারবে এ ছাড়াও সৎকায় জারিয়া হিসেবে তো আমল যেতেই থাকবে ভাইরা আমার এইজন্য আহালদেরকে যদি বাঁচাতে হয় আমরা পূর্বের লোকদেরও বাঁচাবো পরের লোকদেরও বাঁচাবো সেটা কিভাবে সেটার সূত্র হলো আমি আল্লাহর হুকুম মোতাবেক নিজের জীবনকে পরিচালিত করি মনে থাকবে আমরা হুকুম মানব কার আল্লাহর হুকুম মানতে যদি কারো দ্বিধা থাকে মাথায় রাখবেন সেই ঈমান তার থাকবে না কেউ যদি বলে চোর চুরি করলে হাত কেটে দাও এই বিধানটা আল্লাহ কেন দিল এত নিষ্ঠুর বিধান হাত কেন কাটতে হবে খসামান একটু চুরিই তো করেছে আহামরি কিছু তো না এই কথাই যদি বলে তার ঈমান চলে তার চলে যাবে কেউ যদি বলে চারটা বিয়ে করা এইটা আমার মা বোনেরা কি পুরুষদের এখতিয়ার দিয়েছে নাকি এমন সমাজ চাই না তার থাকবে কেউ যদি বলে আমরা সরিয়া আইনে বিশ্বাস করি না এই কথা বললে তার ইমান চলে যাবে কারণ সরিয়া আইন কি মানুষের বানানো না আল্লাহ আল্লাহ যে আইন দিয়েছেন এই আইন নিয়ে প্রশ্ন তোলা যাবে কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে খুব হবে না আপোষ জেল জুলুম হলেও হবে জেল জুলুম হলেও হবে বিবেকের কাছে তো বুড়া মনির দোষ বিবেকের কাছে নির্দোষ থাকবো না রবের কাছে তো ঘুরাবো নির্দোষ কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না কোরআনের কথা যারা বলে যাইয়াছ তাদের দমাতে কত ফন্দি কাউকে ধরে নিয়ে দিয়েছে ফাঁসি কাউকে রেখেছিল বন্দি কোরআনের কথা যারা বলে যাই তাদের দমাতে কত ফন্দি কাউকে ধরে নিয়ে দিয়েছে ফাঁসি কাউকে রেখেছিল বন্দি হক কথা বললে জ্বলে জায়গা কোরআনের কথা সইতে পারে না হক কথা বললে জ্বলে জায়গা কোরআনের কথা সইতে পারে না জানি না তাদের আমাদের পরে কেন এত আক্রোশ আক্রোশ আছে না নাই যত আক্রোশ সব আমাদের উপরে অথচ আমরাই তাদের হেফাজত কারি আমরা তাদেরকে বাঁচাতে চাই দুনিয়ার জিন্দাগি শুধু নাই আখেরাতের জীবনেও বাঁচাতে চাই বলেন ঠিক না বেঠে যদি কেউ কোরআন মেনে চলে যদি কেউ হাদিস মোতাবেক চলে যদি কেউ আল্লাহর হুকুম মানে রাসুলের অনুসরণ করে বলেন লাভ আমার না লাভ তার আপনারা যদি মসজিদে যান এই অঞ্চলের মানুষ পাঁচ অক্ত নামাজ যদি মসজিদে বা জামায়াত আদায় করেন আমার লাভটা কি বলেন আমি তো জিকোর গাছার মানুষ আমার লাভটা কি আপনি নামাজ পড়লেন মানে আপনার জন্য পড়লেন ঠিক না বেঠি আপনি কোরআন পড়লেন মানে আপনার জন্য পড়লেন আপনি দান করলেন মানে আপনার জন্য করলেন ওগো আমার ভাইরা আমি বলতে হয় কেন আমার রব আমাকে একটু তাগিদ করে দিয়েছেন ওয়ামান আহসানু কওলাম মিম্মা দাআ ইলা আল্লাহ ওয়া আমিলা সলিহা ওয়া ইন্নানি মিনাল মুসলিমিন আমার রব বলেছেন তার কথার চেয়ে ভালো কথা আর কেউ বলে না যে নিজে সৎ কাজ করে নেক আমল করে আর অপরকে এটা করার জন্য আহ্বান করে আর মুখে ঘোষণা করে দেয় আমি একজন মুসলমান কথাটা কার কথাটা কার আমার আল্লাহ বললেন কুমতুম খায়রা উম্মাতিন উখরিজাতলিন নাস তা'মুরুনা বিল মারুফ আমার ভাইরা আমার রব বলে দিলেন তোমাদেরকে সর্বোত্তম উন্মাদ হিসাবে এই পৃথিবীতে আমি প্রেরণ করেছি এই জন্য যে তোমরা সৎ কাজের আদেশ দেবে এবং অসৎ কাজে বাধা প্রদান করবে যেহেতু আমার রব আমাকে তাগিদ করেছেন সেহেতু বলার দরকার আছে না নাই শোনা না শোনা আপনার ব্যাপার মানা না মানা আপনার ব্যাপার আপনি মানলেন না আপনি শুনলেন না সেটা একান্ত আপনার ব্যাপার আমরা বলি আল্লাহর জ্যামিনে আল্লাহর দিন কায়েম করতে হবে তথা কোরান কায়েম করতে হবে এই কোরান কি আমার বাবার লেখা আমার দাদার লেখা আমার দলের লেখা ডক্টর মেজবাউদ্দিনের লেখা না আমার সভাপতি সাহেবের লেখা নয় এই কোরান লিখেছেন কে আমার রব দিয়েছেন আইন চালাও শান্তি আসবে আমার আমরা আইন এই সমাজে চালাতে চায় না বরং কোরআনের আইনের বিকল্প আইন তৈরি করেছি এটা যেন এমন আমার রব হাত দিয়েছে ধরার জন্য পা দিয়েছে হাঁটার জন্য মাথা দিয়েছে চিন্তা করার জন্য। মুখ দিয়েছে খাওয়ার জন্য নাক দিয়েছে গন্ধ শুকার জন্য চোখ দিয়েছে দেখার জন্য এখন যদি কেউ কোনো একটু কোন কিছু একটা আপেল দিলে না মুখ দিলে না অথবা কোন কিছু দিলেন। সে শুকার জন্য যদি চোখের কাছে ধরে আপনি কি বলবেন পাগল কি বলবেন এ পাগল হয়ে গেছে ঠিক না बैठे ও পাগল না হলে ফলটা ধরেছে কোথায় চোখের পরে চোখে ধরেছেন কেন সুগন্ধ আছে না দুর্গন্ধ তাই দেখতেছি সুগন্ধ দুর্গন্ধ দেখতে হলে কোথায় দেখতে হবে এবার নাকের কাজটা চোখ দিয়ে করল আর এটা চোখ দিয়ে দেখার কাজ কোন একটা ফল ভালো আছে কিনা আম একটা গাছ থেকে পড়িয়েছে ওই আমটা নিয়ে যদি কেউ বগলের নিচে দেয় আর বের করেন দেয় আর বের করে বলেন যদি বলে এ করতেছো কেন কয় বগলের কাছে দিচ্ছি দেখার জন্য আমটা ভালো আছে না খারাপ আছে এটা দেখার জন্য আমটা তারপরে কপালের উপরে এক পিস রেখে দিয়েছে জিজ্ঞেস করলেন রেখেছো কেন আমটা মিষ্টি নাটক দেখার জন্য কপালের পরে রাখিস আপনারা কি বলবে কারণ আমার রব। আপনি শুকতে যেন পারেন তার জন্য নাক দিয়েছেন আপনি শুনতে যেন পারেন কান দিয়েছেন দেখতে যেন পারেন খাইতে যেন পারেন মুখ দিয়েছে আপনি একটা আপেল কেউ দিল খাওয়ার জন্য অগ্নি ধরি যদি পিছনে দিয়ে দেন মানুষ কি বলবে পাগলের জায়গায় বলবে বিয়াদ কি বলবে না বলবে বলবে বিয়াদব দেখো কোথায় লাগাচ্ছে এটা ওগো আমার ভাইরা যারা কোরআনের আইনের বিকল্প আইন তৈরি করেছে এবং এই আইন যারা কায়েম করতে চায় তারা এই জাতীয় লোক ওরা চোখ দিয়ে দেখতে চায় না কান দিয়ে শুনতে চায় না ওরা মাথা দিয়ে ভাবতে চায় না ওরা হাত দিয়ে ধরতে চায় না পা দিয়ে হাঁটতে চায় না ওরা চায় মুখ দিয়ে না খেয়ে পাশা দিয়ে খাবে কথা কয় না আপনি যদি সত্যি আল্লাহর আইন খাওয়ার জায়গায় যদি মানতে পারেন যদি দেখার জায়গায় মানতে পারেন যদি ধরার জায়গায় মানতে পারেন তাইলে আল্লাহ কোরআন দিলেন এই জমিনে কেমন করে বিচার ফায়সালা করা লাগবে এইটা মানতি আপনার এত অসুবিধা কেন কথা কয় না এবার আরেকটা জিনিস বুঝাই ধরে নেন আমার ডাক্তার মেজবাসার উনি ডাক্তার না উনি ডাক্তার কিন্তু ডাক্তার পিএইচডি করেছেন ওগো আমার ভাইরা এই গ্রামে গ্রাম্য ডাক্তার আছে না নাই হঠাৎ সভাপতি সাহেবের পেটে ব্যথা করতেছে গ্রাম্য ডাক্তারের কাছে যাওয়ার পরে ডাক্তার বলল যে ঠিক আছে আমি এই গ্যাসের বড়ি দিলাম অমিপ্রাজাল বিপি অথবা এই এই ওষুধ দিলাম খেয়ে দেখেন কাজ হয় কি না খাওয়ার পরে পরের দিন সকাল বেলা ডাক্তার বলল ডাক্তার ওষুধ কি দিয়েছেন কাজ তো হয় না গ্রাম্য ডাক্তার বলে ঠিক আছে আমি আরো ওষুধ দিই এক মাস দেখেন এটা বলে নাকি এক মাস দেখতে বলে কি বলেন যে সভাপতি সাহেব চেষ্টা করেছি যেহেতু হয় নাই বেশি দূর না বাঘার পাড়ায় একটু যান যে ওই যে ডায়াগনস্টিক সেন্টার আছে সেখানে যে পরীক্ষা করায় দেখেন ওখানে যাওয়ার পরে ডাক্তার যদি চেক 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 করে প্রেসক্রিপশন প্রেসক্রিপশন করে দেয় ওষুধে যদি কাজ না হয় পরের সপ্তাহে যাইতে বলে যাওয়ার পরে যদি বলেন দেখেন ওষুধ যা দিছিলেন কাজ হয় নাই উনি বলে দেন যেহেতু আমার প্রেসক্রিপশনে হলো না আপনি চাইলে একটু যশোর ইবনে সিনাই ও মুখ ডাক্তার আছে দেখা বলে না বলে না যদি যশোরের ডাক্তারও না পারে উনি বলেন ঢাকায় রেফার আমাদের দেশের চিকিৎসা ব্যবস্থায় যেটা আছে সেটা চেষ্টা করলাম কিন্তু যেহেতু হয় নাই টাকা যদি থাকে একটু বাইরে নিয়ে যেয়ে দেখেন বলে না বলে না তার মানে গ্রাম্য ডাক্তার যদি না পারে তাহলে সে শহরের ডাক্তারের বলেন শহরের ডাক্তার না পারলে নগরের ডাক্তার বলে নগরের ডাক্তার যদি না পারে রাজধানীর ডাক্তার বলে রাজধানীর ডাক্তার যদি না পারে বিদেশের ডাক্তারকে সাজেস্ট করে তার মানে একজন ডাক্তার বোঝে যে রুগী যদি বাঁচাতে হয় তাইলে আমি রুগীটারে ধরে রাখলে চলবে এই দেশ স্বাধীনের পরে বঙ্গবন্ধু থেকে শুরু করে শেখ হাসিনা পর্যন্ত কত ডাক্তার দেখলাম কত কবিরাজ দেখলাম ইঞ্জিনিয়ার দেখলাম কত প্রেসিডেন্ট দেখলাম কত রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী দেখলাম এই দেশে শান্তি দিতে চাইল সোনার বাংলাদেশ গড়ে দিতে চাইল সোনালি বাংলাদেশ রূপালি বাংলাদেশ দীপালি বাংলাদেশ নতুন বাংলাদেশ ডিজিটাল বাংলাদেশ স্টেজ ভেঙে দফারফা করে ফেললো ও আমার ভাইরা বলেন দেখি শান্তি কি কেউ দিতে পেরেছে যেহেতু পারে নাই সুতরাং যারা এই দেশের চিকিৎসা করতে চায় এই বছরে যেহেতু নাই এবার একটু চিন্তা করা যায় না আমরা যেহেতু পারলাম না তাইলে এইবার আমরা একটু রেফার করে দাড়িওয়ালা টুপিওয়ালাদের কাছে ছেড়ে দিই ওরা একটু কোরআন দিয়ে চিকিৎসা করে দেখুক দেশ ভালো হয় কি না দরকার আছে না নাই